কি কমু বন্ধুরা দেখেন, এই দেন বাচ্চা দেখেন বন্ধুরা, দুইটা বাচ্চা। আবার এই যে এখানে এখানেও কিন্তু খাওয়াইছে, ওই দেখেন।
টাকা।
আর না চাইলে
আজকের জন্য মাত্র 1800 টাকা।
আজকে যেন অনলি 1800 টাকা। মানে হুডগুলো খুব সুন্দর লাগে, কোনো সরানো ছিটানো থাকে না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভাই। বন্ধুরা দুই জোড়া দেখেন কি সুন্দর পিয়ার বন্ধুরা মাশাআল্লাহ। হ্যাঁ রিফাত ভাই পারে না তাই কি শফিক ভাই আছেন না? শফিক ভাই তার কিনর লাগে না। এখানে কি আছে? আরে সর্বনাশ, ও ভাই কি শুরু করলেন ভাই।
ভাই বাচ্চা পড়তেছে ভাই। জি ভাই, ঠিকানা আপনার ময়মনসিংহ জেলা, ভালুকা থানা, স্কয়ার মাস্টারবাড়ি, ডুবালিয়াপাড়া মোড়, একেবারে মোড়ে। আপনার ফোন নাম্বার হইতেছে 01993818841। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবকিছুই আছে এটাতে যোগাযোগ করতে পারবেন।
কালেকশন যদি ভালো থাকে আমার মন চাঙ্গা এমনিতে থাকে, কথা মনে করেন যে ভাষণের মধ্যে চলে আসে। তো দেখেন একজোড়া বোম্বাই ফার্স্টে বলাতে শুরু করছি, সাদা কালার বড় সাইজের বোম্বাই এবং জুটি কি আছে আমি আর বললাম না মুখে, আপনারা কমেন্টে জানাবেন। বড় ভাই মাশাআল্লাহ, আজকে সময় নেব কম, যেহেতু কবুতরের সংখ্যা বেশি।
জি ভাই,
পিছনেটা নর, সামনেরটা মাদি, অস্থির জুটির মধ্যে এই জোড়া কেমন কি দাম যাচ্ছে বলেন?
জি। দাম চাইলে তো অনেক চাওয়া যায়, দাম চাইলে 2500 টাকা, আজকের জন্য মাত্র 1800 টাকা।
আচ্ছা না চাইলে আজকে যেন অনলি 1800 টাকা।
জি ভাই,
যে সকল ভাই বন্ধুরা অল্প দামে ভালো কিছু করতে চান, নিতে চান, তারা এই চমৎকার পিয়াটা নিতে পারবেন। এই জোড়া থাকবে মাত্র 1800 টাকা। জি মাত্র 1800 টাকা আজকে।
এগুলা বাচ্চা ছিল।
হ্যাঁ বাচ্চা ছিল এটার মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা খুবই খুবই সুন্দর। এখানে কিন্তু আরেক জোড়া বোম্বাই যে বাচ্চা খাওয়াইছে কিন্তু দাগ রয়ে গেছে, সামনেটা মাঝে মাগের পিছনেটা নর, এটাও কিন্তু জুটি মাশাআল্লাহ খুব সুন্দর, এটা আরো বড় সাইজ।
মুখে দাগ রয়ে গেছে ভাই। জি,
ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এটাও ভাই আগেরটার মতো সেম দাম থাকবে, মাত্র 1800 টাকা।
সেম দাম থাকবে কত? অনলি 1800 টাকা থাকবে। দেখেন বন্ধু, এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু আবার লাল গিয়ার।
জি ভাই,
হ্যাঁ খুবই সুন্দর।
জি ভাই,
যারা পেয়ারটা নেবেন এই পেয়ারটা থাকবে মাত্র 1800 টাকা। ভাই দুই পেয়ার 60 আছে নাকি?
অবশ্যই আছে ভাই,
এই পেয়ারটা 1800, এই পেয়ারটা 1800। যারা দুই পেয়ার নেবেন কত ভাই?
মাত্র 3200 ভাই।
তাদের জন্য মাত্র 3200 টাকা। ওকে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার পেয়ার বন্ধুরা মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতর দেখেন, রেসার কবুতর কাকে বলে, কত বড় সাইজের রেসার ভাইয়া।
জি ভাই, দুটো বাচ্চা ভাই।
নিচে কি আছে? দুটা বাচ্চা আছে, টান দিয়ে নিয়ে দেখ খাইয়ে দে। এই যে বন্ধুরা দেখেন, এই যে বাচ্চাগুলো দেখেন, এই যে দেখেন গুদু গুদু রে ভাই, খাওয়াইয়া ভাই খাওয়াইয়া গুদু গুদু বানালেছে রে ভাই, খুবই সুন্দর বন্ধুরা।
জি ভাই,
আর সাইজ দেখেন রেসারের কবুতর বন্ধুরা দেখেন মাশাআল্লাহ। এই জোড়া বাচ্চা সহকারে দিবেন কেমনে কি ভাই দাম?
দেওয়া যাবে, দাম মাত্র 2200 টাকা ভাই।
অনলি 2200, মানে 2200 টাকা দুটো বাচ্চা সহকারে।
জি ভাই,
এরপরে কত? আমি তো চাওয়া দামের কথা কই নাই ভাই, আমি দেওয়া দামের কথা কইছি ভাই। কত পড়বে বলেন?
আচ্ছা 2000 করে দেন ভাই, একদম 2000 ভাই, বাচ্চা সহ।
হ্যাঁ একদম 2000। আশা করি বন্ধুরা ঠকবেন না। কেন আমি কিন্তু আগেই বলছি আপনাদেরকে, কোয়ালিটি ফুল কবুতর পাবেন, 2 টাকা কম আর বেশি এটা বড় কথা না। কবুতর নিবেন, এই দেখেন এক একটা কবুতর সাইজ দেখেন, ইগলের মতো বড়, আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ। এবং দুইটা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, নর উঠে যাওয়ার পর আর মাদি বসে গেছে। এই পিয়ারটা দুইটা বাচ্চা ঘর সহকারে থাকবে আজকে মাত্র 2000 না ভাই, মাত্র 2000।
জি ভাই,
এছাড়া কি আরো বাচ্চা সহ আছে?
জি ভাই, নিচে জোড়া আছে আরেকটা।
অফার টফার দেখা ইরি খাওয়াইতেছে ভাই, কি কপাল ভাই আমাকে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জোড়াই জোড়াই বাচ্চা।
জোড়ায় জোড়ায় বাচ্চা ভাই,
এই কারণে রিফাত ভাইয়ের ভিডিও বন্ধুরা একটু দেরিতে আসে, কেন উনি আন্ডা বাচ্চা করাইয়া ওগুলো সহকারে ভিডিও দেওয়া স্বাচ্ছন্দ্য বোধ করে।
সবগুলা ভাই আমার ঘরের বাচ্চা করা, কোনো বাচ্চা সহ কোনো কবুতর কালেকশন করে নাই আমার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটাও ভাই সেম দাম থাকবো মাত্র 2000 টাকা।
এটাও সেম দাম থাকবে 2000 টাকা।
জি ভাই, দুই জোড়া একত্রে নিলে মাত্র 3500 টাকা ভাই, 3500 দুই জোড়া।
দুই জোড়ায় অফারটা আছে নি? কি কোন ভাই, আরো কম আছে, 3500 টাকা বন্ধুরা দুই জোড়া। দেখেন কি সুন্দর পেয়ার বন্ধুরা মাশাআল্লাহ। এই পেয়ারটা যারা নেবেন একদম থাকবে 2000। উপরে যে পেয়ারটা দেখাইছি এটাও বাচ্চা সহকারে বন্ধুরা দুইটা, এই পেয়ারটাও 2000। যে সকল ভাই বন্ধু দুইবার একত্রে নিচ্ছেন তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 3500 টাকা আজকে চার জোড়া।
জি ভাই, না না, হ্যাঁ চার জোড়া, দুই জোড়া বাচ্চা দুই জোড়া বড়।
না ভুল কইলাম, চার জোড়া না, 3500 টাকায় বন্ধুরা অফার। আর যারা এক জোড়া করে নেবেন টেনশনের কোনো কারণ নাই, যে পেয়ারে নেবেন 2000 টাকা ইনশাল্লাহ। বাচ্চা সহকারে পেয়ারগুলো বাইকে নক করে নিতে পারে ইনশাল্লাহ। সাদাই ভরপুর বন্ধুরা, সাদাই ভরপুর, সাদা গোলাপ দেখাবো আজকের। কি ডিম আছে নাকি ভাই?
ডিমে আছে ভাই,
ডিমে অবস্থান করতেছে, একদম পিওর হোয়াইট কালার দেখতে পাচ্ছি আমরা। এক জোড়া লাক্ষা কবুতর আছে, ফ্যান্টেল বলে ভুল হয় না। ডিম আছে দুইটা, ডিমগুলো জমে গেছে ভাই।
জমে গেছে।
ডিমেটা কি নর?
জি
ওই দেন ওই দেন বুকের নিচে কিভাবে নিয়ে তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, দাম ছেড়ে তো অনেক, আজকের জন্য মাত্র 1500 টাকা ভাই।
ও ভাই আজকে যেন মাত্র 1500।
জি ভাই, পায়ের ফেদারটা দেখা দেন ভাই।
অ্যাকচুয়ালি এই সাইজের এই কোয়ালিটির কবুতর চাইলে অনেক চাওয়া যায়, ঠিক আছে? তো যারা কষ্টের টাকা দিয়ে শখ পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য কোনো চাওয়া চাওয়ি নাই, একদম ছোটো আকারে দামগুলো থাকবে। দেখেন নর কিন্তু সইরা মাদের কিন্তু জায়গা করে দিছে ডিমের তাওয়া দেওয়ার জন্য। যে সকল ভাই নেবেন জমা ডিম সহকারে মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500।
জি ভাই,
ভাই এদিকে অফার দিতে হবে আজকে।
জি ভাই,
এই যে দেখেন বন্ধুরা লাক্ষা দ্বিতীয় নাম্বার পেয়ার, এই হচ্ছে নর, হাড়িটা মাদি, এটা নর, মানে নর মাদি সেম।
এটা মাদি। জি ভাই, জি ভাই, সেম ভাই, এটাও ভাই সেম দাম 1500 টাকা।
এই জোড়া কেমনি কি ভাই? এটাও মাত্র 1500। ও ভাই দুই জোড়া কত?
জি ভাই,
এই যে পাশাপাশি কিন্তু আছে ভাই,
দুই জোড়া 3000 টাকা আসে, আজকের জন্য মাত্র 2600 টাকা, 2600, 2600,
মাত্র 2600 টাকা, মাত্র মানে জোড়া পড়তেছে 1300 টাকা করে।
1300 টাকা ভাই। এই রেটে আমার মনে হয় না কেউ দিতে পারবো ভাই।
বন্ধুরা কথা একটাই, কোয়ালিটি ফুল কবুতর নেবেন, 2 টাকা ঠকবেন কি জিতবেন এটা দেখার বিষয় না। কোয়ালিটি ফুল কবুতর নিতে হবে, তাহলে কিন্তু বাচ্চাগুলো আসবে কোয়ালিটি ফুল। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন মাত্র 1500। এই পেয়ারটা জমা ডিম আছে, তাতে কি হয়েছে, জমা ডিম সহকারে নিতে পারবেন, দাম সেমই থাকবে 1500 টাকা। তবে যে সকল ভাই বন্ধু আমার এই দুই পেয়ার কবুতর একত্রে নিচ্ছেন তাদের জন্য 400 টাকা স্যার, মাত্র 2600 টাকা থাকবে দুই দুই জোড়া কবুতর। অনেক দেখাইছি জ্যাকোবিন কবুতর, তো যাই হোক জ্যাকোবিন মোটামুটি পাওয়া যায় অ্যাভেলেবেল, ক্যাপাচিনোটা একটু কম পাওয়া যায় বন্ধুরা। একটু দেখাই দিই কোয়ালিটি, একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন এদের মানে হুডগুলো খুব সুন্দর লাগে, কোনো সরানো ছিটানো থাকে না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। ভাই রানিং জোড়া তো নাকি?
ফুললি রানিং ভাই, নর মাদি।
ফুললি রানিং। যেটা ধরছিলাম কি নর, এ হচ্ছে মাদিটা। এই জোড়া কেমনে কি?
দাম চাইলে 2000 টাকা, আজকের জন্য একদম 1800 টাকা, মাত্র 1800,
না চাইলে কত? আজকে মাত্র 1800 টাকা। অনেকেই ভাববো শফিক ভাইয়ের আজকে ওইলোটা কি, ওইলোটা কি, এত গলার আওয়াজ বাড়লো কে? বাড়বো না বন্ধুরা, কোয়ালিটি ফুল কবুতর দেখলে এমনি বাইরে জায়গা। যারা পেয়ারটা নিবেন মাশাল্লাহ খুব সুন্দর রানিং হোয়াইট কালার এক জোড়া ক্যাপাচিনো। এই পেয়ারটা থাকবে কত ভাই?
মাত্র 1800।
মাত্র 1800। যান আরেকশো টাকা কমিয়ে দেন, যান 1700 টাকা, ঠিক আছে?
দেন দেন আজকে করে দেন।
আজকে চান্দাত বন্ধুরা মনে করেন মাত্র 1700 টাকা রানিং ক্যাপাচিনো, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে এই পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, যে সকল ভাই বন্ধুরা গ্রিজেলের জন্য বুকিং করেন বা গ্রিজেলের জন্য কমেন্ট করেন, আজকে খুব সুন্দরের মধ্যে এক জোড়া গ্রিজেল কবুতর দেখাবো। এদের চোখটাকে একটু ফলো করবেন, হ্যাঁ চোখটা একটু ফলো করবেন, একটু দেখাই দেই। এই হচ্ছে মাদিটা, চোখটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর। আর আপনি এই হচ্ছে নটটা, ডিম আছে নাকি?
ডিমে আছে ভাই।
ডিম অবস্থান করতেছে। আমি কিন্তু আগে বলছি প্রতিটা কবুতরই কিন্তু বাইরের ডিমে বাচ্চাই থাকে। এই যে দেখেন, এই যে নটটা না ভাই, খুবই সুন্দর।
জি ভাই,
এই জোড়ার ডিম কি সহকারে দিবেন?
সহকারে দেওয়া যাবে।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাইলে ভাই 2000 টাকা, দাম চাইলে আজকের জন্য মাত্র 1700 টাকা।
না চাইলে আজকে জন্য মাত্র 1700 টাকা। 1500 করতে পারলেন না রে ভাই।
আচ্ছা করে দেন ভাই, 1500 করে দেন।
হ্যাঁ রিফাত ভাই পারে না তাই কি শফিক ভাই আছেন না? শফিক ভাই তার কিনর লাগে না। যারা বিয়ারটা নিতে চান খুব সুন্দর কিন্তু বন্ধুরা, চোখ থেকে শুরু করে পুরো বডি নর্মাদি মাশাআল্লাহ কোয়ালিটি, দুটো জমানো আন্ডার সহকারে জোড়াটা নিতে পারবেন। গ্রিজেল পিয়ারটা থাকবে আজকে মাত্র 1500 টাকা বন্ধুরা, একদম লাইট কালার, মাত্র 1500 টাকা থাকবে। প্রিয় বন্ধুরা, কবুতরের সংখ্যা বেশি, কেউ আবার একটু কিছু মনে করেন না, আসলে একটু সময়টা কম নিয়ে আপনাদেরকে তারপরে ডিটেলে দেখানোর চেষ্টা করতেছি। কারণ কি, আমি ওই যে 5-10 সেকেন্ডের মধ্যে একটা ভিডিও দেখে দেখাইতে পারি না, কেননা অনেক কিছু কিন্তু দেখানোর বাকি থাকে। আমি চাই আপনারা প্রপারলি একটু ভালো করে দেখেন, যার কারণে একটু ঘুরায় ফিরে একটু সময় নিয়ে বেশি দেখানোর চেষ্টা করি, কেননা আমি যা দেখাই ক্যামেরার মধ্যে আপনারা কিন্তু তাই দেখতে পারেন, আর বাইরে দেখতে পারেন। দেখি নটটা মারার জন্য চলে আসছে, কেন আমি জমা ডিম থেকে তারা তুলে নিয়ে আসলাম।
জি ভাই
এটা কিন্তু বন্ধুরা ফোম কালার শার্টিং, আমি একটু দেখাই দিচ্ছি, খুবই সুন্দর এই নটটা। আর এই হচ্ছে মাদিটা। এই জোড়া কি জমা ডিম সহকারে দিবেন ভাইয়া?
দেওয়া যাবে ভাই, মাত্র 2000 টাকা ভাই।
কেমন দাম যাচ্ছে? অনলি 2000 টাকা থাকবে। এটা কি দরদাম করা যায়? ও ভাই, রিফাত ভাইয়ের কিন্তু একটা ঐতিহ্য আছে, উনি অল্প দামে তার ভালো কবুতরগুলো সেল করে দিয়ে দেয় সবাই পালার জন্য।
ভাই 1800 করে দেন, 200 কমায় দেন
লাস্টে কত পড়তেছে বলেন?
ভাই, আরো 100 কমায় দেন, 1700।
আর 100 কম, অনলি 1700 টাকায় আজকে ফোম কালার শার্টিং, দুইটা জমানো আন্ডার সহকারে। বন্ধুরা আন্ডাগুলো দেখছেন?
আন্ডা অলরেডি 12 থেকে 13 দিন বয়স হয়ে গেছে।
হ্যাঁ, এটা আন্ডার কিন্তু কালার দেখলে আমরা বুঝতে পারছি যে আমার মারে কি না পারে। দেখেন যারা পেয়ারটা নেবেন ফোম কালার শার্টিং যেমন আন্ডা সহকারে মাত্র কত ভাই?
1700 টাকা।
1700 টাকা থাকবে ইনশাআল্লাহ। যারা নিতে চান খুবই দ্রুত নক করতে হবে। এখানে বন্ধুরা আমরা আরেকটা পেয়ার দেখাবো। আসলে সবগুলো হচ্ছে ম্যাজিক, কথা বুঝতে পারছেন? সবগুলো হচ্ছে ম্যাজিক। দেখতে পাচ্ছেন এইখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। এখানে কি অবস্থা? সমুদ্র ডিম ফাটা বাচ্চা বেড়ে গেছে।
বাচ্চা বের হয়ে গেছে ভাই।
হ্যাঁ, একটু দেখাই দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। ওই যে দেখেন, ওই যে দেখেন, স্বর্ণ বাইরে আইছে হীরার খনি থেকে, স্বর্ণ বাইরে আইছে হীরার খনি থেকে। এখানেও দুইটা বাচ্চা ভাই। এটা কি কবুতর মূলত?
জি ভাই।
রেসার না গুল্লা?
ভাই এটা ইয়া নটটা গুল্লা, মাদিটা মাখছি।
নটটা গুল্লা, মাদিরা রেসার।
হ্যাঁ
হ্যাঁ রাসার। এই জোড়া কত পড়বে ভাই বাচ্চা সহ?
ভাই, এটা দামাদামি করবো না, এটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা থাকবে।
জি
এর কোনো দরদাম চলবে না ভাইজানের সম্মানে বন্ধুরা, আমি আর দামাদামি করলাম না। মাত্র 1500 টাকা নাকি?
জি ভাই,
মাত্র 1500 টাকা দুটো বাচ্চা সহকারে নিতে পারে। তবে হ্যাঁ, যারা দূরে থেকে নিবে এ বাচ্চা কিন্তু ডেলিভারি প্রযোজ্য না,
এটা আর একটু হালকা বড় হইলে তারা নিতে পারবো চাইলে,
তাদের ব্যবস্থা কি করবেন বলেন? 5-7 দিন রাইখা বাচ্চাগুলো একটু জর্জরা কইরা ওই একই দাম থাকবে নাকি?
একই দাম থাকে।
ওকে আলহামদুলিল্লাহ, রিফাত ভাইয়ের মন বড় আছে বন্ধু, কোনো সমস্যা নাই। একটা সপ্তাহে বাচ্চা সহকারে কবুতর রাখলে সর্বনিম্ন 150 টাকা খাইবো, সর্বনিম্ন 150 না ধরে 100 টাকা খাইবো, ওই টাকাও লাগবো না ইনশাল্লাহ। হায়াতে বাসে রাখলে বাচ্চা সহকারে নিতে পারবেন, ওই একই দাম, মাত্র 1500 টাকা দুটা বাচ্চা সহকারে। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করব। এখানেও বাচ্চা, বাচ্চায় ভরপুর, কোনো আওয়াজ হবে না, কোনো কথা হবে না, খালি সাউন্ড হবে, ঠিক আছে? খুব সুন্দর মধ্যে এটা হচ্ছে গোল্লা কবুতর, দুই দুটা বাচ্চা সহকারে নিতে পারবে ভাই।
জি ভাই।
বাচ্চা সহকারে জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
ভাই দাম চাইলে 1500, আজকের জন্য মাত্র 1400 টাকা, দুইটা বাচ্চা সহকারে ভাই।
আজকের জন্য মাত্র 1400 টাকা থাকবে দুটা বাচ্চা সহকারে। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা গোল্লা জোড়াটা যে সকল ভাই বন্ধু আমার নেবেন মাত্র 1400 টাকা থাকবে বন্ধুরা, মাত্র 1400 টাকা আজকে। প্রিয় বন্ধুরা এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি মার্শাল্লাহ আরেক জোড়া কবুতর, কি কবুতর ভাইয়া?
এটা ভাই ইয়া সাদা হোমা।
সাদা হুমা।
জি ভাই,
এটা কি? এটা চুইনা বা কাগজি, তাই না? যা আছে আছে, আমরা হুমাই ধরবো। এখানে কি আছে? আরে সর্বনাশ!
বাচ্চা পড়তেছে ভাই।
ও ভাই কি শুরু করলেন ভাই?
জি ভাই,
এই কারণে তো খালি কই রিফাত ভাইয়ের ভিডিও কেন মানুষ এত চায়, হ্যাঁ এত কেন চায় বন্ধুরা দেখেন তো, আস্থার জায়গা হয়েছে রিফাত ভাই, ভালোবাসা এবং বিশ্বাসের জায়গা হয়েছে রিফাত ভাই। দেখেন এখানেও বাচ্চা পড়তে আছে। কি আর কম বন্ধু, আমি একটু যদি পারি খোলাটা ফালাই দেই, কারণ কি ছোট বাচ্চা দেওয়া যায় যে খোলা লাগলে এবার গাটা কেটে যাওয়ার ভাব থাকে, এটা ফুলে যাওয়া ফাড়ে ফালাইছে। দেখেন এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা দাম থাকবে ভাই 1500 টাকা মাত্র।
এই জোড়া থাকবে 1500 টাকা।
জি ভাই।
আচ্ছা ওই একটা জোড়া দাম আমরা বললাম এক সপ্তাহ পাইলে দিবেন, এইটাও আপনি কেউ যদি নয় এক সপ্তাহ পাইলে দিবেন, বাচ্চাগুলো একটু বড় করে দেবেন, এক্সট্রা কোনো টাকা সে দিতে পারবে না ওই 1500 টাকার মধ্যে, ঠিক আছে?
জি সমস্যা নেই ভাই, সমস্যা নেই ভাই। জি ভাই,
যারা নেবেন বন্ধুরা এই জোড়াটা নিতে পারবেন 1500 টাকা ইনশাল্লাহ।
বড় ভাই কি রে ভাই, চুইনা নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
চুইনা কবুতর বাচ্চা আছে, মাই গড।
জি ভাই, দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা একটু দুর্বল থাকার কারণে ওটা না না খাওয়ার জন্য সেল করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ডেড হয়ে গেছে না? ও খাওয়ার জন্য সেল করে দিয়েছেন, যাই হোক, তার মানে ডেড হওয়ার কোনো সম্ভাবনা এখানে কম।
জি ভাই, ইনশাল্লাহ কিছুই হবে না,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর এক জোড়া হোয়াইট কালারের চুইনা, একটা বাচ্চা আছে, বাচ্চা কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে, বাচ্চাটা সহকারে দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
কেমনে কি দাম, কেমনে কি ভাই?
দাম চাইলে মাত্র 2000 টাকা, আজকের জন্য মাত্র 1500 টাকা ভাই, বাচ্চা সহকারে।
আর না চাইলে কত ভাই? আজকের জন্য মাত্র 1500 টাকা, বাচ্চা সহকারে।
জি ভাই,
আরও আছে নাকি?
আর নাই ভাই।
কবুতর আছে, দাম কম আছে, নিয়ে গেছি আমি ভাই। উরি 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 1400 যান, আমি বেশি কমাবো না ভাই, যান।
আচ্ছা করে দেন।
ইনসাফের মধ্যে রাখতে হবে বন্ধুরা, সব কিছুই বুঝতে হবে। দেখেন এক জোড়া চুইনা দাম আছে সর্বনিম্ন 1700-1800 টাকা। আজকে বাচ্চারা সহকারে চমৎকার চুইনা পিয়ারটা বাইকে নক করে নিতে পারবেন মাত্র 1400 টাকা। ইয়েস, এটা হচ্ছে শফিক ভাই পিজন লাভারের ভিডিও, মাত্র 1400 টাকা জোড়াটা। একটা জিনিস দেখেন বন্ধুরা, একটা জিনিস আমরা দেখাই, আমি একটু অপেক্ষা করেন, যেহেতু ভিডিও আমরা লাস্ট মুহূর্তে চলে আসছি। দেখেন সারা জীবন তো কবুতরের ভালোবাসা দেখছি বন্ধুরা, ভিডিও ক্যাপচার করে আপনাদেরকে দেখাইছি। আজকে এই যে ঘুঘু দেখাই, ঘুঘুটা দেখেন কত সুন্দর করে মোহব্বত তুজে পিয়ার হুগাইয়া, হ্যাঁ ভাই ভালোবাসা করতে আছে।
জি ভাই, ডিম বাচ্চা করা ঘুঘু
হ্যাঁ খুব সুন্দর ঘুঘু, খুব সুন্দর। যারা নিতে চান আমি দাম বলে দিছি একবারে সীমিত রেট, ঠিক আছে? তো এটা কিন্তু ভিডিং উড়ে পড়ছে ভাই,
এটা ভাই এর আগে একবার বাচ্চা দিছে।
তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, আবার ডিমের এসে পড়ছে।
ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ঘুঘু পাখি কীভাবে বিট করে দেখতে পাচ্ছেন? এই রাখ এই রাখ।